লোকেশন কোথায়, মানে লোকে কিভাবে আসবে এখানে?
লোকেশন বল দিলে, স্টেশন থেকে বল দিলে আমরা ওই স্বর্গদ্বার কাছে আছে, অক্ষরধাম ছক আছে কোথায়, এখানে বল দিলে পাই যাবে।
আচ্ছা আচ্ছা।
পুরীতে বেড়াতে যাবার জন্য ট্রেনের টিকিট বুকিংয়ের পরের কাজই হলো ভালো হোটেলের সন্ধান করা। এই ভিডিওতে আমি নতুন একটা হোটেলের ইনফরমেশান নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
এই হোটেলে রয়েছে অক্ষয়ধাম যে মন্দির রয়েছে বা ভবন, তার পাশেই ঠিক উল্টো দিকেই রয়েছে কৃষ্ণানন্দ ধাম। এই সামনেটা রিসেপশনে দাদা বসে আছেন, ওনার সঙ্গে দেখতে যাবো এখন রুম। এখানে কিন্তু লিফট ফেসিলিটিও অ্যাভেলেবেল আছে। এটা room number B three. Room বেশ যথেষ্ট বড় রুম, এবং আমার ভালো লাগার জিনিস ওই একটা সিঙ্গেল বেড, তিনজন আরামসে এখানে শুতে পারবেন। এত বড় রুম, এদিকে একটা ছোট্ট টি টেবিল, সঙ্গে দুটো চেয়ার রয়েছে, ওখানে ছোট একটা ফ্রিজ দেওয়া রয়েছে, এদিকে এলইডি টিভি, এখানে রয়েছে ওয়ার্ডরোব, এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, এদিকে একটা কার্টেন দেওয়া উইন্ডো রয়েছে। সেরকম ভিউ সেরকম কিছু নেই, কিন্তু জাস্ট এটা রাস্তার উপরেই। এবার দেখবো ওয়াশরুমটা কেমন। ঠিকঠাক, মানে খুব ছোট নয়, খুব বড়ও নয়, it's okay, পরিষ্কার। যেটা দরকার সেটা পরিষ্কার থাকে না অনেক সময় ওয়াশরুম। গিজার ফেসিলিটি আছে, এদিকে হ্যান্ড শাওয়ার দেওয়া আছে, ঠিক আছে। এটা এখান থেকে হচ্ছে টপ ভিউটা, এই সামনেই হচ্ছে সমুদ্র, আর এদিকে হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা। যাচ্ছি রিসেপশনে দাদার সঙ্গে কথা বলতে। দাদা, হোটেলের রুম দেখলাম, রুম তো আমার খুব ভালো লাগলো, বেশ অনেক বড় রুম।
ঠিক আছে।
আর আপনার হোটেলের নামটা একটু বলুন।
আপনার হোটেলের নাম হচ্ছে কৃষ্ণানন্দ ধাম।
আচ্ছা, লোকেশান কোথায়, মানে লোকে কীভাবে আসবে এখানে?
হুম। লোকেশন বল দিলে, স্টেশন থেকে বল দিলে আমরা ওই স্বর্গদ্বার কাছে আছে, অক্ষরধাম ছক আছে কোথায়, এখানে বল দিলে পাই যাবে।
আচ্ছা আচ্ছা, রুম রেন্ট কেমন নিচ্ছেন এখানে?
এসি হচ্ছে দাদা ষোলোশো টাকা করে আছে, নন এসি আটশো পঞ্চাশ টাকা করে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি সিজন অফ সিজন কিছু আছে নাকি?
হ্যাঁ, সিজন অফ সিজন আছে।
আচ্ছা, অফ সিজনে কেমন?
অফ সিজনে সেই আটশো টাকা হবে, আর এসি হবে সতেরোশো আঠারোশো এরকম হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কী কী সুবিধা এখানে পাওয়া যাবে যারা থাকবে এখানে, কী কী ফেসিলিটি আছে?
আমরা লিফট ବି ଅଛି।
লিফট আছে, হ্যাঁ, আচ্ছা, ওয়াইফাই আছে, অ্যাকোয়াগার্ড আছে নাকি?
হ্যাঁ, আর ওয়াইফাই ବି ଅଛି, টোয়েন্টি ফোর আওয়ার, কোনো অসুবিধা নাই, সেটা পাই যাবে। অ্যাকোয়াগার্ড আছে।
মানে জল কিনে খেতে হবে না।
না, আর গিজার ବି আছে।
আচ্ছা, গিজার আছে, রুম সার্ভিস তো আছেই।
হুম, হ্যাঁ, রুম সার্ভিস আছে।
আচ্ছা, এখানে তোমার কি কোনো ইয়ে আছে, ওই রেস্টুরেন্ট সঙ্গে আছে নাকি?
এটা রেস্টুরেন্ট নাই।
কিন্তু খাবার বললে খাবার এনে দেবে?
হ্যাঁ হ্যাঁ
বাইরের খাবার লোকে এসে এখানে নিয়ে খেতে পারে?
হ্যাঁ, খাইতে পারবে, কোনো সমস্যা নাই।
অ্যালাউ, কোনো সমস্যা নেই। যদি একলা কোনো লোক আসে তা থাকতে দেবে?
না না, সেটা সেরকম অ্যালাউ না।
দেবে না। আনম্যারিড কেউ যদি আসে কাপল থাকতে দেবে?
না না না, দেবে না।
দেবে না। কেউ যদি ওই পোষ্য, মানে যারা কুকুর টুকুর পোষে বা বিড়াল যারা নিয়ে আসে, ওদেরকে থাকতে দেবে?
হ্যাঁ, থাকতে
থাকা যাবে। আচ্ছা, তাহলে বুকিং নাম্বার কী আছে, কীভাবে লোকে বুকিং করবে?
বুকিং আছে, আমার ভিজিটিং কার্ড আছে, কার্ড বুকিং।
আচ্ছা, বুকিং অ্যাডভান্স কিছু থাকে?
হ্যাঁ, অ্যাডভান্স থাকে, মিনিমাম ফিফটি পার্সেন্ট দিতে হবে।
কত? Fifty percent. আচ্ছা, ফোনপে বা জিপেতে, গুগল, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, সব অসুবিধা নেই।